আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক। এবং সুখবর হচ্ছে, কিছু কিছু এলাকায় সর্বোচ্চ রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় একটু বেশি আছে, কিছু কিছু এলাকায় একটু কম আছে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। এবং ঢাকা সহ ঢাকার অঞ্চলে বিভিন্ন অঞ্চলে আজকে অনেক জায়গায় ঈদ পালন হয়ে গেছে, এ কারণে মুরগির রেট কিছু কিছু এলাকায় বাড়তি, কিছু কিছু এলাকায় মোটামুটি স্বাভাবিক অবস্থানে আছে। রেডি ব্রয়লারটা আজকে ঢাকা কাপ্তান বাজার 195 থেকে 200 টাকা, সর্বোচ্চ 210 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাসিকটা 280 থেকে 290 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা মোরগ মুরগি অনুযায়ী ঢাকা কাপ্তান বাজার 260 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং বাংলাদেশের কোন কোন অঞ্চলে আজকে ঈদ পালন হচ্ছে সেটাও কমেন্ট করবেন এবং আপনাদের এলাকায় রেডি মুরগির রেট কত সেটাও কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ঈদ সালামি কে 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 পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ লাকি 10 জন অথবা 5 জনকে আমরা সিলেক্ট করে যারা সুন্দর করে কমেন্ট করবে, আমাদের ভিডিওটি শেয়ার করবে, তাহলে তাদেরকে হচ্ছে আমরা ঈদ সালামি দিব ইনশাল্লাহ। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 260 থেকে 270 টাকা, ঢাকা কাপ্তান বাজার রেডি কালার বারটা 260 থেকে 280 টাকা এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনাদের এলাকায় রেডি ব্রয়লার কত টাকা কেনা বেচা হচ্ছে, কোন মুরগিগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 235 থেকে 240 টাকা কেনা বেচা হচ্ছে এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 320 টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি 550 থেকে 570 টাকা কেনা বেচা হচ্ছে। প্রতিদিনের রেডি ব্রয়লারের রেট জানতে এবং পুরো বাংলাদেশের আপডেটগুলো আমরা এখনই জানাই দিব, একটু পরেই জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সালামটাও যদি সুন্দর লাগে। তো আসসালামু আলাইকুম, আবারও জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে রমজান ঈদের শুভেচ্ছা। যারা রমজানের রোজাগুলো ছিলেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং পুরো বাংলাদেশে যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যদি আমাদের সালাম ভালো লাগে, ঈদ মোবারক এই সাউন্ডটা যদি ভালো লাগে, ঈদ মোবারক গ্রহণ করেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করেন। একটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আপনারা যারা হচ্ছে 90 টাকা, 80 টাকা, 100 টাকা করে বাচ্চা নিয়েছেন, তারা অনেকে আমাদেরকে কল দিচ্ছেন, রেডি মুরগি বিক্রি করতে পারতেছেন না, খামারিরা নিচ্ছে না, ডিলাররা নিচ্ছে না। আসলে ডিলার সিন্ডিকেটের মধ্যে থেকে থেকে আপনাদেরকে কথা বলে আপনারা শুনেন না, অনেকে কমেন্টে এসে গালিগালাজ করেন। তো গালিগালাজ করে কোনো লাভ হবে না, আপনাদের গালিগালাজ আপনাদের কাছে থাকবে। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে সাহায্য সহযোগিতামূলক ভিডিও দিয়ে যাই। এছাড়া আমাদের কাছে পুরো বাংলাদেশে জিরো সাইজের বাচ্চা পাবেন, ব্রয়লার থেকে শুরু করে লেয়ার, ব্রাউন কক, দেশি, টাইগার, তিতির, ফার্মি, মিশরীয় ফার্মি, সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরো বাংলাদেশে একদিন বয়সে সকল ধরনের বাচ্চা, সোনালী অরিজিনাল থেকে শুরু করে hybrid, super hybrid, colour bird, tiger, তিতির, ফার্মি, মিশরীয় ফার্মি, সকল ধরনের বাচ্চা নিতে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, 01755852613। লাস্টে 13, 017 55 85 26 13 এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সকল ধরনের বাচ্চা। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকলে আপনি ভালো রেট পাবেন না। ডিলাররা কিন্তু আপনার 100 টাকা 90 টাকা করে বাচ্চা বিক্রি করছে, এখন অনেকেই বিক্রি করতে পারতেছে না। সকালবেলা চট্টগ্রাম ফটিয়া থেকে এক ভাই কল করছে, ওনার 3500 মুরগি রেডি, কিন্তু কেউ নিচ্ছে না। আমি চেষ্টা করছি সর্বোচ্চ নেওয়ার, কিন্তু আমাদের মুরগি এখন লাগতেছে না, বিদায় নিচ্ছি না। তো যারা আছেন, যাদের পাইকারি রেডি ব্রয়লার লাগবে, যারা পাইকারি মুরগি কিনেন, তারা আমার নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে রেডি মুরগি নিয়ে কাজ করব। আবারও বলতেছি, যারা রেডি মুরগির পাইকারি কিনেন তারা যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ মুরগি খামারিদের মুরগিগুলো বিক্রি করে দিতে চাই। রেডি মুরগি যাদের লাগবে যোগাযোগ করবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা এবং সোনালী সহ সোনালী অরিজিনালটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 250 থেকে 255 টাকা। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে রেডি কালার বারটা 232 থেকে 235 টাকা কেনা বেচা হচ্ছে এবং ডাল ডিমটা 9 টাকা 50 পয়সা 10 টাকা কেনা বেচা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে পুরো বাংলাদেশের রেডি ব্রয়লার আপনার 170 থেকে 75 টাকার মতো কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশে পুরো বাংলাদেশে রেডি সোনালিটা বিভিন্ন এলাকায় 250 থেকে 255 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি কালার বারটা 232 থেকে 235 টাকা কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশের লাল ডিম বিভিন্ন এলাকাতে 9 টাকা 50 পয়সা কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 180 থেকে 185 কেনা বেচা হচ্ছে এবং আজকে লাল ডিম সাদা ডিমের বাজার দর মোটামুটি বাড়তির দিকে আছে। লাল 9 টাকা 50 পয়সা 10 টাকা, সাদা 9 টাকা 20 পয়সা 9 টাকা 50 পয়সা এরকম রেডি কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশের রেটগুলো কমেন্ট করবেন, ঈদের শুভেচ্ছা গ্রহণ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 164 থেকে 66 টাকা 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা 60 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে, 55 টাকাও কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে ব্যাপারটা এমন না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের একটি কথাও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছে তারা যদি ভালো রেট না পান তাহলে আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। ডিলাররা আপনাদেরকে অনেক কথাই বলবে, এগুলো শোনা যাবে না। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 75 টাকা, জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা, নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 64 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65, চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65, 68 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 167 টাকা 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 165, 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 170, 75, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 75, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং বগুড়া সহ বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 168, 70, 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 170, 60, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75, 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকার রেট একটু আগে জানাই দিছি। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 180 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 185, 175, 190 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165, 67, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 175, 80 সর্বোচ্চ, সর্বনিম্ন 65। জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 65, 60, সর্বোচ্চ 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 165, 60, সর্বোচ্চ 80 পর্যন্ত কেনা বেচা হচ্ছে সিলেটে। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে আপনার 165 থেকে 70 টাকা এবং সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 165 থেকে 70 টাকা। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 175, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 165, 70। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং আপনার নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লারটা কেনা বেচা হচ্ছে 165 থেকে 75 টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলের রেডি ব্রয়লার 160 থেকে 55, 75, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, নোয়াখালীর বিভিন্ন শহর অঞ্চলে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 এবং মেহেরপুর শহর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 75 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা।
যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে আপনার 165 থেকে 70 টাকা। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, সর্বোচ্চ 75। লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা, 75 টাকা কেনা বেচা হচ্ছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 55 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 70। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং আপনার রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজারের রেডি ব্রয়লারটা 170 থেকে 80 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের কোনো ভুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।